নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে গাজর দিয়ে বাচ্চাদের টিফিনে দেওয়ার মতো একটা অত্যন্ত মুখরোচক অথচ স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করব। একটু মুখরোচক আর আকর্ষণীয় না হলে সবজি খাওয়ানো বাচ্চাদের খুবই মুশকিল। এই গাজরের জলখাবারটা যদি করে দেন, এটা দেখতে এতটাই সুন্দর আর মুখরোচক হয় যে বাচ্চারা খুশি খুশি তাদের টিফিন বক্স খালি করে নিয়ে আসবে। এই জন্যে প্রথমে দুটো গাজর খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেব। সবটা গাজর গোল গোল টুকরো করে কাটা হয়ে গেলে একটা প্যানে গাজরগুলোকে ঢেলে দেব আর এতে আধা কাপ মতো জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না, অল্প একটু জল দেব যাতে গাজরগুলো ভালো করে ভাপিয়ে নেওয়া যায় আর ভাপানোর পর প্যানে কোনো এক্সট্রা জল থেকে না যায়। এখন প্যানটাকে ঢেকে গাজরগুলো ভালো করে ভাপিয়ে নেব। আমি ঢাকা খুলে নিলাম। দেখুন গাজরগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও দেখুন শুকিয়ে গেছে। যদি একটু আধটু জল থেকে যায় সেই জলটাকেও শুকিয়ে নিতে হবে আর একদম সিমে দিয়ে একটু ঢাকা দিয়ে রাখলে গাজর থেকেও জল বেরিয়ে সেটাও শুকিয়ে যাবে। তবে দেখতে হবে যেন পোড়া না লাগে। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে এগুলোকে একটু ঠান্ডা করে নেব। গাজরগুলো ঠান্ডা হয়ে যাবার পর গাজরগুলোকে একটা মিক্সির বাটিতে ট্রান্সফার করে দেব। সবকটা গাজর ঢেলে নিয়ে ভালো করে পুরোটা গাজর পিষে নেব। ভালো করে পিষে নিয়ে এসেছি। এবার এটাকে একটা বড় মিক্সিং বলে ঢেলে নেব। এবার এটাতে দিয়ে দেব অল্প একটু নুন। আমি 1/4 চা চামচ মতো দিলাম, এর থেকে বেশি নুন দেওয়ার প্রয়োজন নেই। এবার এর মধ্যে আমি ময়দা মেশাবো। আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দা অল্প একটু একটু করে গাজরের মধ্যে মেশাতে থাকবো। যতটা আমার প্রয়োজন হবে আমি ততটাই ব্যবহার করব। মাখাটা বেশ নরম করে মাখতে হবে, তাই আগে থেকেই বেশি করে ময়দা দেব না। ময়দা বেশি হয়ে গেলে ভালো লাগবে না, মাখাটা টাইট হয়ে যাবে আর খেতেও সুস্বাদু হবে না। আমি মেখে নিয়েছি, আমার পুরো 1 কাপ ময়দাই লেগে গেছে। দেখুন যেরকম নরম করে মেখেছি এরকম করে নরম করেই মাখতে হবে। ভালো করে মাখা হয়ে গেলে সবশেষে হাতে খানিকটা তেল নিয়ে ভালো করে মাখাটার ওপর মাখিয়ে দেব। এবার একটা থালা নিয়ে তাতে এক ফোঁটা তেল ভালো করে মাখিয়ে নেব। আমি নিজের হাতেও এক ফোঁটা তেল ভালো করে মাখিয়ে নেব। এবার গাজরের মাখাটা থেকে একটু একটু করে হাতের তালুতে নিয়ে পাকিয়ে ছোট ছোট গোল করে বানিয়ে নেব। যত ছোট করে পারেন তত ছোট করেই বলগুলোকে বানিয়ে নেবেন। আপনারা চাইলে বাচ্চাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারবেন, লম্বা, গোল, চ্যাপটা বা কোনো ছাঁচের মধ্যে ফেলে আপনারা এটা দিয়ে নানান রকমের শেপ দিতে পারবেন। আমি বলই বানাচ্ছি, সহজে হয়ে যাবে।
সবকটা বল বানিয়ে নিয়েছি। তবে মনে রাখতে হবে বলগুলো যেন খুব বড় বড় না হয়, ছোট্ট ছোট্ট বল বানালে টেস্টি হবে। এখন আমি এই ডেকচিতে বেশ খানিকটা জল গরম হওয়ার জন্য বসিয়ে দেব। জলটা ভালো করে ফুটে উঠলে এর মধ্যে প্রথমে আধা চা চামচ মতো সাদা তেল দিয়ে দেব। এরপর এক এক করে করে রাখা বলগুলো দিয়ে দেব। এই বলগুলোকে এখন জলে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। মোটামুটি 5 মিনিট সময় লাগবে। ফুটন্ত জলে 5 মিনিট রাখলেই যথেষ্ট হবে। তবে যদি খুব বেশি পরিমাণে হয় সময় একটু বেশি লাগবে, আর বলের সাইজ যদি বড় হয় তাহলেও একটু সময় বেশি লাগবে। বলগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার জলটা থেকে ছেঁকে আমি বলগুলোকে একদম জল শূন্য করে তুলে নেব। দেখুন সবকটা বল আমি তুলে নিয়েছি। এবার এগুলোকে সাইডে রেখে দেব। আপনারা যদি পরে খাবার জন্য বানিয়ে রাখেন তাহলে একটু নর্মাল টেম্পারেচারে জলে ধুয়ে রাখবেন, তাহলে একটার গায়ে আরেকটা বল লেগে যাবে না। এবার আমি খানিকটা পেঁয়াজ পাতা আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নেব। আমার বাড়িতে চাইনিজ পেঁয়াজ শাক আছে, সেই পাতাই আমি ব্যবহার করছি। আপনারা যে কোনো পেঁয়াজ পাতা ব্যবহার করতে পারবেন। একদম মিহি করে কুচিয়ে নিতে হবে। বাচ্চাদের জন্য করলে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি পেঁয়াজ পাতা আর কাঁচা লঙ্কা দুটো মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার প্যানে 2 থেকে 3 চামচ মতো অলিভ অয়েল গরম করে নেব। আমি অলিভ অয়েল দিলাম, আপনারা যে কোনো সাদা তেল ব্যবহার করতে পারবেন। তেল হালকা গরম হতেই দিয়ে দেব 1 চা চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা আর কাঁচা লঙ্কা কুচিটা। এগুলোকে আমি 30 থেকে 40 সেকেন্ড একটু নেড়ে নেব। এতে করে তেলে আদা, রসুন আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা সুন্দরভাবে মিশে যাবে। এবার এক এক করে দিয়ে দেব 1 টেবিল চামচ সয়া সস, 1 চা চামচ ওয়েস্টার সস, 1 টেবিল চামচ টমেটো ক্যাচাপ আর 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা চাইলে একটু কমও দিতে পারবেন। কুচিয়ে রাখা পেঁয়াজ পাতাগুলো সেদ্ধ করা বলের জল থেকে 1/3 কাপ মতো জল, আধা চা চামচ চিনি আর আধখানা লেবুর রস। এবার সব কিছু ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়ে করে রাখা বলগুলো দিয়ে দেব। এবার এগুলোকে একদম হাই আঁচে 2-3 মিনিট মতো রান্না করে নেব। আমি যেসব সসগুলো ব্যবহার করেছি সেই সবগুলোতেই নুন থাকে, আর বলগুলোতেও আমি তৈরি করার সময় অল্প নুন দিয়েছিলাম, সেজন্যে আমি এখন অবধি নুন দিইনি। এই পর্যায়ে একটু টেস্ট করে দেখে নিতে হবে যে নুন দেওয়ার প্রয়োজন আছে কিনা। যদি মনে হয় নুন দেওয়ার প্রয়োজন আছে তাহলে অল্প একটু করেই নুন দিতে হবে। নুন বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, সেই জন্য বুঝে শুনে নুনটা দেবেন। আমার যেমন একটু নুনটা কম লেগেছে, সেজন্য আমি আরও একটুখানি নুন দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে, আমি এবার এটাকে সার্ভ করে দেব। এটা বাড়িতে বানিয়ে শুধু বাচ্চা নয়, বড়দেরও টিফিনে দিয়ে দেখতে পারেন, সবাই খুশি মনে এটা কিন্তু খেয়ে নেবে। সকালবেলার তাড়াহুড়ায় যদি বানাতে না পারেন তাহলে আগে থেকে গাজর সিদ্ধ করে বলগুলো বানিয়ে রেখে দিতে পারেন। সকালবেলায় আপনারা শুধু এগুলোকে সসের মধ্যে ভালো করে কোট করে টিফিনে দিয়ে দিতে পারবেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।